গুড মর্নিং সবাইকে। অনেক দিন পর নিয়ে চলে এলাম একটা মিনি ভ্লগ। আমি আর আমার বরমশাই রেডি সেডি হয়ে চলে গেছিলাম একটা পুচকুর অন্নপ্রাশন্নতে। ইন ন্যাচারালি অন্নপ্রাশন্নতে কিন্তু বাচ্চারা শান্ত থাকে না, কিন্তু এই পুচকুটা এত মিষ্টি যে কোনো জ্বালাতন নেই, কান্নাকাটি নেই, নিজের মতো একা একাই খেলছিল। দিয়ে ওকে একটু আদর করে সোজা চলে গেলাম আমরা মেন কোর্সে, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, অনেকটা দেরি করে গেছিলাম। আচ্ছা, প্রথমেই বলে দিই, বৈশাখী আমার ছোট্ট বুনু, ওরই ছেলের অন্নপ্রাশন্নতে গেছিলাম। আর এই যে হলো মা আর ছেলে, মা যেমন সুন্দর দেখতে, মিষ্টি, আর বৈশাখীর সাথে আমার রিলেশন ভীষণ ভালো, যদিও ফেসবুকে আলাপ। তো চলো মেন কোর্সে যাওয়া যাক। প্রথমেই ছিল শাক ভাজা আর আলুর চিপস আর গরম গরম ভাত আর ডাল, উফ মুগের ডাল। তো গরমকাল চলেই এলো, মুগের ডাল লেবু দিয়ে চিপে, উফ আলুর চিপস আর শাক ভাজা, আহা কি কম্বিনেশনে যেতে পারে। আর আরেকটা কথা বলে দিই, বৈশাখী সামনেই বসেছিল, প্রচণ্ড গল্প করেছি সেদিন, প্রচণ্ড আড্ডা দিয়েছি, তাই কিছু কিছু ফুড রিভিউ নেওয়া হয়নি, কিছু কিছু ভিডিও নেওয়া হয়নি, তাও চেষ্টা করছি সব কিছু শেয়ার করার। তার মাঝেই চলে এলো পটল চিংড়ি। গরমকালের পটল চিংড়ির স্বাদই আলাদা হতে পারে, এটা তো সবাই জানো আশা করি। আর আলু পোস্তও চলে এসছে। তো আশা করি বুঝতেই পারছো খাবার দাবার জাস্ট জমে গেছিলো। উফ গরমকালের আলু পোস্ত ডাল, আর কি চাই ভাই, আর কি চাই। আমার আর বৈশাখীর গল্পের ছলে আমার বরমশাই পাশ থেকে ভালোই সুযোগ নিচ্ছিল, একা একা বেশ জমিয়ে সব কিছু চেয়ে চেয়ে ডবল ডবল করে খাচ্ছিল পেট পুজো করে। এর মধ্যেই চলে এসেছে কাতলা কালিয়া, উফ কি লাগছে পিসগুলো তোমাদের যদি দেখায় জিভে জল চলে আসবে। আর আলু পোস্ত দিয়ে মেখে খাওয়াটাও একদম স্বর্গীয় ব্যাপার, মানে সেদিনটা জমে গেছিলো জাস্ট। এগুলো আমাদের ফেভারিট, সেগুলোই খাওয়ার হয়েছিল। আর কাতলা কালিয়ার এই পিসগুলো বুঝতেই পারছো, পেটির পিস মজাই আলাদা ভাই, মজাই আলাদা। লাল লাল ঝোল ঝোল মাছের কালিয়া কি কম্বিনেশনে যেতে পারে ভাই সাদা ভাতের সাথে। আর মাছের পিসগুলো দেখেছো কি নরম তুলতুলে ভাই, আর খেতে যা স্বাদিষ্ট হয়েছিল কি আর বলে বোঝাবো ভাই, আমার কষ্ট হচ্ছে। ফুড ব্লগারদের কি জ্বালা বলুন তো, এডিটের সময় এই কষ্টটা। আর তারপর চলে এলো চাটনি, পাঁপড়, মিষ্টি। মিষ্টিটা আমার ফেভারিট, কারণ ম্যাঙ্গো মিষ্টি আমি খুঁজে খুঁজে বেড়াই, যেটা কোনো বিয়ে বাড়ি বা কোনো ভোজ বাড়িতে আয়োজন করা হয় না। তা একদম মুখ পুড়ে খেয়ে নিয়েছিলাম, তার মধ্যে মধ্যে গল্পও করে ফেলেছিলাম। আর গল্পের মাঝে চলে এলো এই সন্দেশ মিষ্টি, উফ আর সন্দেশ তো আমি ছাড়ি না, যারা যারা আমার ব্লগ দেখো সবাই দেখেছো আমি কোনো মিষ্টি ছাড়ি না আজকাল। আর এই পায়েস, উফ দারুণ হয়েছিল ভাই। বৈশাখী আর দিব্যকে অনেক অনেক thank you, তোমরা ইনভাইট না করলে আমরা হয়তো এই স্বাদটা পেতাম না। গরমকালের শুরুতে এই এই খাবার কি কম্বিনেশনে যেতে পারে সবাই তো জানোই। আর বড়মশাইয়ের এই মিষ্টি খাওয়ার ব্যাপারটা, এটা তো ও লাইক লাইক। আর আরেকবার নিয়ে নিলাম বৈশাখীকে, কি সুন্দর শাড়িটা লাগছিল সেজে গুজে। ও আচ্ছা, একটু তার মাঝে ফটো তুলে নিলাম, দুই মেয়ে সেজে গুজে আছি, ফটো না তুললে হয় ভাই। আর এই পুচকুটা একটু বিরক্ত হচ্ছিল এত লোকজনের মাঝে, স্বাভাবিক ব্যাপার, তাই পুচকুটাকে একটু চটকে মনে হচ্ছিলো যে নিয়েই চলে যায় ব্যাগে করে ভরে, <laughs> তো সেটা তো নিয়ে যাওয়া হলো না। তো যাই হোক, পুচকুটাকে খুব ভালো লাগলো, সেদিনটা খুব খুব ভালো কেটেছে।
দিব্য, বৈশাখী আর পুচকু, তোমরা খুব খুব ভালো থেকো, আমাদের ভালোবাসা সবসময় তোমাদের সাথে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আপাতত এই ভ্লগটা এত দূর রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।